Hello guys, welcome to my blog video. তো এটা ছিল আমাদের পাশের গ্রামে আর কি একজনের বাড়ি, হরিচাঁদ গুরুচাঁদ প্রভুর আর কি অনুষ্ঠান ছিল। তো ওখানে আমার আর আমার মায়ের আর আমার ভাইয়ের আমন্ত্রণ ছিল। তো আমি আর আমার মা চলে গিয়েছিলাম, কিন্তু আমার ভাই যায়নি আর কি। আর ওখানটায় মানে আমি মানে কি বলবো, বসার জায়গা পাচ্ছিলাম না, তো একটা লোকের সাইকেলের মধ্যে আমি গিয়ে বসেছিলাম। তো মেনলি এখানটায় আর কি ওই দুপুরের প্রসাদের আর কি আয়োজন করা হয়েছিল, কিন্তু ওই দিতে দিতে সন্ধ্যাবেলা হয়ে গিয়েছিল প্রায়। আর তোমরা যারা আমার ব্লগ দেখো, তো তোমরা তো জানোই যে আমি প্রসাদ খেতে কতটা ভালোবাসি। তো প্রথমে এখানে গরম গরম ভাত পড়ে গিয়েছিল, আর তারপরে দিয়ে দিয়েছিল গরম গরম ডাল, আর ছিল একটা পাতাকপির ঘন্ট, যেটা আমার মানে কি বলবো এত টেস্টি লেগেছে পাতাকপির ঘন্টটা, মানে বলার মতো নয়। আর প্রত্যেকটা রান্নাবান্না খুবই সুন্দর ছিল, মানে খুবই সুন্দর ছিল, মানে আমি খেয়ে মানে তৃপ্ত একদম। আর এর সাথে আরেকটা মিক্স সবজি ছিল, বাট আমার ওটা ভিডিও করতে ভুলে গেছি। অ্যান্ড then লাস্টে ছিল হচ্ছে এখানে পায়েস। তো এখানে খাওয়া দাওয়ার পর আমি রাত্রেবেলা ডিরেক্ট এটা মেলার মধ্যে ভিডিও করছিলাম। তো মেলার মধ্যে আমি প্রথমে ঝালমুড়ি নিয়ে নিয়েছিলাম, অ্যান্ড then আমি এখানে নিয়ে নিয়েছিলাম ঠান্ডার মধ্যে আইসক্রিম। আর আমার এই কোন আইসক্রিমগুলো খেতে দারুণ টেস্টি লাগে। আর এই সব জিনিসপত্র আমি মেলা থেকে কিনে নিয়েছিলাম আর কি, হরেক মালের দোকানের থেকে। আর আসার সময় নিয়ে নিয়েছিলাম একটা ভুট্টা, মানে ওটা আমি কাঁচা ভুট্টা নিয়ে এসেছিলাম, ওনারা পুড়িয়ে দিচ্ছিল, বাট আমি কাঁচা ভুট্টা নিয়ে এসেছি যে আমি যাতে পরের দিন খেতে পারি।
হচ্ছে লবণ রাখার কৌটো গার্ডার, এটার মধ্যে আছে একটা গলার চেন। দেন এখানটা আছে বাসন মাজার স্কচ ব্রাইট, এটা হচ্ছে সামান রাখার case, and that's popcorn. Yeah, that's all package I buy today, today, today. और वो रहा मेरा टैब, अभी चार्ज से मैंने निकाला तो इसीलिए यहाँ पर है। एंड यहाँ पर है एक मथुरा केक जो मेरे मम्मी ने लेके आया, मेरे मम्मी। তো এগুলো সব আমি কিনেছি আর কি। তো চলো।
আর এটা ছিল তার পরের দিনের ভিডিও। আর এটা আমাদের একটা জন্মদিন বাড়িতে অনুষ্ঠানে আর কি নিমন্ত্রণ ছিল। আর এটা হচ্ছে আমার পুচকু স্টুডেন্ট, ও নার্সারিতে পড়ে, ও ঘুরে ঘুরে খাবার খাচ্ছিলো আর কি, তো তার জন্য ওটা আমার বেশ দেখতে কিউট লাগছিলো, তাই ভিডিও করা। দেন আমরা খেতে বসে পড়েছিলাম, আর তারপরে দিয়ে দিয়েছিল ফ্রাইড রাইস, ভেজ ডাল, আর ছিল হচ্ছে চিপস। আর ফ্রাইড রাইসটা আমার কীরকম যেন লেগেছে, মানে খেয়ে খুব একটা ভালো লাগেনি। আর ভাতের অপশান যদি থাকতো আমি ভাতই নিতাম, কারণ ফ্রাইড রাইস আমি এমনিও পছন্দ করি না, কিন্তু ওনারা শুধু ফ্রাইড রাইসই করেছিলেন আর কি। তো তারপরে সাথে ছিল চিকেন আর স্যালাড, আর তারপর ছিল পায়েস, মিষ্টি, চাটনি, পাঁপড়। আর পায়েসটা তো দারুণ টেস্টি হয়েছিল। আর তারপর এটা ছিল রাতের বেলা, আমি এসেছিলাম আমার ফেভারিট ক্যাফেতে। আর এই ক্যাফেটা মানে ফাঁকাই ছিল প্রায়, আর আমি একাই এসেছিলাম। এই ক্যাফের ফুড কোয়ালিটিটা আমার কাছে খুব দারুণ লাগে, তো তার জন্য আমি কোনো কিছু খাওয়ার হলে আমি এই ক্যাফেটা থেকে প্রেফার করি, আর এখানেই আমি আসি। আর আমার একা একা ঘোরার অভ্যাস আছে, আমি এর আগেও অনেকবার একা একা গিয়েছি, তো তার জন্য একা একা এখানটায় চলে আসতে আমার কোনো বিশেষ কোনো সমস্যা মনে হয় না। আর প্রথমে এসে আমি অর্ডারটা দিয়ে দিয়েছিলাম, আর অর্ডার দেওয়ার পরে আমি এখানটা আর কি ওই সেলফি বগেরা এইসব নিয়ে করছিলাম আর কি। আর অবশ্যই একটা আমি আমার বাবার আর কি মোটা একটা সোয়েটার পরে এসেছিলাম, কারণ বাইরের ঠান্ডা তো এমনি ছিল, আর টোটোতে করে আসছিলাম তো হাওয়া তো প্রচুর লেগেছে।
তো তারপর আমার অর্ডার চলে এসেছিলো। ফার্স্টে এসেছিলো হচ্ছে কিউই লেমনেড। আর আমি এখানকার অনেক এর আগেও স্ট্রবেরি লেমনেড আর লিচু লেমনেড এটা আমি ট্রাই করেছিলাম, আমার বেশ ভালো লেগেছিলো। তো আমি প্রত্যেকবার এসে ইউনিক আলাদা আলাদা টাইপ লেমনেড ইউজ করি, মানে টেস্ট করি আর কি। আর সাথে আমি অর্ডার দিয়েছিলাম চিকেন ললিপপ টস করা যেটা, আর খেয়েছিলাম অ্যাভারেজ টাইপ অফ, খুব একটা এটা আমার ভালো লাগেনি চিকেন ললিপপ, কারণ আমার চিকেন সেদিন আমি অলরেডি দুপুরবেলা চিকেন খেয়েছিলাম, তো তার জন্য আমার চিকেনের টেস্টটা বুঝতে একটু প্রবলেম হয়েছিল।
देखो गाइस, इस बिल्ले की वजह से मैं डर गया।
তো তারপর আমি বাড়ি চলে আসলাম, আর বাড়ি এসে আমি দেখি এই বিড়ালটা উপর থেকে উঁকি মারছিল, তো আমি একটু ভয় পেয়ে গিয়েছিলাম আর কি।
मुझे देख रहा था ऊपर से, इसकी वजह से मैं डर गया।
রাস্তার মধ্যে আর কোনো ভিডিও করিনি, কারণ শীতের মধ্যে আমার হাতটা বাইরে বেরোচ্ছিল না পকেটের থেকে, তো তার জন্য।
नीचे उतर तू, ए बिल्ला, नीचे उतर, सर फोड़ दूंगा तेरी टकले।
আর হ্যাঁ, তারপর বাড়ি আসার সময় আমি একটা পিৎজাও নিয়ে নিয়েছিলাম, বাট আমি ওটার ভিডিও করিনি, আর পিৎজা নিয়ে আমি বাড়ি ঢুকেছিলাম।
नीचे उतर, नीचे उतर, नीचे उतर मिनी, नीचे উতর মিনি, নিচে উতারো।
তো যাই হোক, blog video কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাতে পারো, আর আরও এরকম নতুন নতুন blog video পেতে হলে আমাকে অবশ্যই ফলো করে দিও।
এমনি।